বিসমিল্লাহির রহমানির রহিম। ষোলোই কার্তিক। আপনারা দেখেন যে দানা আসলে দেওয়ার আগের যে প্রস্তুতি, দানাটা এভাবে সুন্দর করে সালার পারে নিয়ে স্যান্ডেল দিয়ে এভাবে ডলবেন। দেখছেন যে সজীব ডলতেছে। সজীব, এটা ডললে কি হয় এইভাবে?
যেটা জ্বললে দানাটা পাতলা হয়, দানার উপরে যে নোংরাটা থাকে নোংরাটা পরিষ্কার হয় এবং দ্রুত হচ্ছে গা গজায় বীজ।
মানে পানি ভিজানোর পরে যাতে জমিতে যায় দ্রুত কল করে না।
হ্যাঁ, দ্রুত হচ্ছে গা অঙ্কুর গজায়।
দেখছি সবই কইটা, এটা কি কোটা এই পাশে?
এগুলো সবই হচ্ছে গা মেটাল, মেটাল কিং।
এটা মেটাল কিং না?
হ্যাঁ, এই যে মেটাল কিং।
এগুলো তো এই যে দেখছেন যে মেটাল কিং, এগুলো সজীব ডলতেছে। আর এই পাশে এই গামলাতে কি কিং না?
হ্যাঁ, ওটা হচ্ছে গা কিং, লালতীর কিং।
লালতীর কিং, এগুলো ডলা হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো ডলা হয়ে গেছে।
আর এগুলো ডলা চলছে না?
হ্যাঁ, এগুলো জল।
আচ্ছা ঠিক আছে, ওই কোটের ওইগুলো তাহলে ঢালি দিয়ে দাও দেখি কেমন দানা। দেখেন কত সুন্দর দানা, খুবই সুন্দর। মেটাল কিং ও ইউনাইটেড এটা খুবই সুন্দর। দেখুন দানাগুলো অনেক পরিষ্কার, কোনো নোংরা নেই। তো এগুলো কি আজকে ভিজানো হবে না?
হ্যাঁ, এগুলো আজকে ভেজানো হবে।
এগুলো আজকে ভিজা কত ঘন্টায় এই দানা ভিজানো থাকবে?
ধরো চব্বিশ ঘন্টা ভেজানো থাকবে।
চব্বিশ ঘন্টা।
হ্যাঁ,
আচ্ছা, এবার এই ভিজানোর পরে হচ্ছে কয় ঘন্টা আবার তুলে বাইরে থোয়া লাগবে?
ভেজানোর পরে তিন চার ঘন্টা ঝোলা দিলে হয়ে যায়।
তিন চার ঘন্টা ঝোলাই দিলে হয়ে যাবে। তারপরে মূল জমিতে যেয়ে ছিটাই দিয়ে তারপরে ছাই দিয়ে দিতে হবে।
হ্যাঁ, তাই দিয়ে ঢেকে দিতে হবে।
ঠিক আছে।